এখন খাসির যে দাম যাচ্ছে, এই দাম কোরবানির সময় কি ওই রকমই যাবে নাকি কিছুটা চেঞ্জ হবে?
জি, ওটা হচ্ছে গারল ভেড়া।
গারল ভেড়া
এটার দাম চাই আমরা 35,000 টাকা, এখন মোটামুটি 25,000 টাকা হলে বিক্রি করে দেবো। না, এইটা 8,000 টাকা।
8,000, এটাই মাংস কতটুকু হইতে পারে?
এটা মাংস আপনার 7 কেজি 7.5 কেজি হবে।
7 কেজি 7.5 কেজি হবো।
এই যে একদম পিওর, এই দেন 4 আঙুল কান।
এটা পিওর ব্ল্যাক বেঙ্গল, 4 আঙ্গুল না, আরো ছোট হয়তো ব্ল্যাক বেঙ্গলের কান মনে হয় না মামা? খাসির মাংস 50 টাকা কেজি।
খাসির মাংস 50 টাকা কেজি। দেশি খাসি আপনার ওই 25-30 কেজির বেশি হয় না, 34-35 হবে।
এই জোড়াটা কত?
জোড়াটা আপনার 65,
এগুলা কিরকম দাম?
এগুলো আপনার 6,000 6,500 টাকা এরকম বেশি।
এই যে এই খাসিটা সুন্দর, এটার ইয়ে নাই, শিং নাই না?
জি, এটা মুন্ডি খাসি, মানুষ মাথা।
এই জোড়াটা কত?
এই জোড়াটা আপনার দাম চাই।
এইটা তো হেভি, খাসিটা দেখেই পছন্দ হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। 2024 সালের Qurbani Fest শুরু হতে যাচ্ছে আজকে থেকে, ঠিক আছে? আজকে আমরা কোথায়? আজকে আমরা আসছি হচ্ছে গরু পাগলদের সবচেয়ে পছন্দের জায়গা এবং ঢাকা শহরের সবচেয়ে বড় হাট, ঐতিহ্যবাহী গাবতলী পশুর হাট। কিন্তু গাবতলীর এই অবস্থা না আমি আজকেই দেখলাম প্রথম, আমি এর আগে দেখি না এই গাবতলীর এই অবস্থা। গাবতলী ভেঙে চুরে পুরা মানে একাকার হয়ে গেছে, হাট ছোট হয়ে গেছে, সরে আসছে। এবং আরও একটা ব্যাপার হচ্ছে, এইবার কিন্তু গাবতলী হাটের ইজারা নিছেন হচ্ছে আমাদের ডিপজল ভাই, হ্যাঁ, আলহাজ মনোয়ার হোসেন ডিপজল। এখানে কি লেখা দেখেন, গরু যার খুঁটি তার।
খুঁটি তার।
চলেন আমরা যাই। একটা ব্যাপার কি জানেন, এখন পর্যন্ত না কোরবানির বেচা কেনা শুরু হয় নাই। হ্যাঁ, এখন এগুলা আপনার কসাইরা কিনতেছে বা কোনো অনুষ্ঠান পারপাসে কিনতেছে। কোরবানির বেচা কেনা শুরু হইতে কিন্তু আরও কমপক্ষে এক মাস, এক মাসের বেশি সময় বাকি আছে। হ্যাঁ, আর আমরা এখন দেখতেছি কিন্তু ছাগল, খাসি। এই জব্বর মামা, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন, বসেন।
আসতেছি। কি অবস্থা, কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, বসেন।
খাসি কতগুলো আছে? বসেন বসেন, আপনি বসেন।
খাসি এখন মনে হয় 200-250।
200-250 খাসি আছে। এগুলো তো রেগুলার ডে খাসি, এগুলো তো আপনার ইসের না, এই কোরবানি উপলক্ষে কেউ এখন কিনে না,
হ্যাঁ, না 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 না, কুরবানির উপলক্ষের খাসি আমি এখন কিনি আনি নাই।
এখনো আনেন নাই।
আমি
এগুলো আসবে কমপক্ষে আরো এক মাস পরে কোরবানি উপলক্ষে।
চাঁদ ওঠার পর আমি কুরবানির মাল তো আমি এত আগুরি আনি না তো।
চাঁদ উঠার পরে কোরবানির মাল আনবেন।
আমি কুরবানির মাল আন চাঁদ ওঠার পরে, এখন আনি কুরবানির মাল আনি তো নষ্ট করে
কোরবানির খাসি আসবে হচ্ছে ঈদের 10 দিন আগে।
10 দিন আগে।
হ্যাঁ, আচ্ছা, এখন জব্বার মামা একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে খাসিগুলা বর্তমানে বিক্রি করতেছেন এগুলা আপনার কিরকম দামে বিক্রি হচ্ছে?
জি
এগুলা কি আপনার ওয়েটের হিসাবে বিক্রি হয়? মানে
হ্যাঁ, লাইভ ওয়েট নিলে পরে লাইভ ওয়েট, কেউ যদি মাংস মাইপে নেয় মাংস নিয়ে মাইপে দেবো, কেউ যদি এরকম,
মানে এইখানে কাইটা মাংস মাইপা বেচারও ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম সব ব্যবস্থা, সব ব্যবস্থা।
সব ব্যবস্থা আছে। এখন খাসির যে দাম যাচ্ছে, এই দাম কোরবানির সময় কি ওই রকমই যাবে নাকি কিছুটা চেঞ্জ হবে?
জি, এটা এখন বলতে পারবো না, বাজারের পরিস্থিতিতে কি হবে।
আচ্ছা, গরুর বাজার যেমন বাড়ে কমে,
ছাগলের বাজারও তো এরকম বাড়ে কমে, বাড়ে কমে।
বাড়ে কমে, কিন্তু কমলেও তো আর ছাগলের বাজার কোনো সময় ওরকম কমে না।
ছাগলের বাজার এটা গরুতে কমলে না 10,000 কমে, কিন্তু ছাগলের 10,000 হলে ছাগলের থাকে কি, এটা ছাগলে কমলে না 500-1000 টাকা কম বেশি।
হ্যাঁ, 500-1000 টাকা কমে, সেইটাই। আচ্ছা, ওইটা কি মামা, ওই যে ওইটা সাদা গারল ভেড়া, আপনার কাছে দুম্বা নাই?
ওটা হচ্ছে গারল ভেড়া, গারল ভেড়া। না, দুম্বা ছিল, দুম্বা বিক্রি করে দিচ্ছে।
এখন আপনি স্পেশাল কিছু আমাকে দেখান।
স্পেশাল বলতে কিছুই নাই, স্পেশাল বলতে কিছু খাসি আছে এই আর কি,
হ্যাঁ, শুধু খাসি আছে আজকে, স্পেশাল কিছু নাই।
স্পেশাল কিছু নাই।
বড়, সবচেয়ে বড় খাসি কোনটা আছে?
বড় খাসিটা বাই গেল, বড় খাসিটা বাই গেল,
সবচেয়ে বড় বড় কোনটা?
বড় খাসিটা বাই গেল,
আচ্ছা, বড় কিছু একটা মনে হয় দেখাবে জব্বার মামা আমাদেরকে, দেখি।
ওই বড় খাসিটা নিয়ে আয়।
ওই বড়টা না?
হ্যাঁ, আর আরো ওর চেয়ে বড় আছে।
আচ্ছা, আপনার এই জায়গায় সর্বোচ্চ কত কেজি ওজনের খাসি পাওয়া যায়, মানে বড় বড়র দিক দিয়ে?
এখন আপাতত মোটামুটি আপনার 40, 45, 50 কেজি আছে।
এটা কয় কেজি হবে? 50।
এটা না অত, এটা 40-42 কেজি হবে, এটা 40-42 কেজি হবে।
এটা 40-42 কেজি হবে। আর ঈদের সময়, ঈদ উপলক্ষে আপনারা আনেন কত কেজি ওজনের বড় বড়?
ঈদ উপলক্ষে মনে করেন যে আপনার 100 কেজি, 120 কেজি, 30 কেজি এরকম খাসি। আমি 130-35 কেজি পর্যন্ত গত বছর বেচছি।
গত বছর
আপনার 1.5 লাখ 2 লাখ টাকার খাসি আনি আমরা।
1.5 লাখ 2 লাখ টাকার খাসি।
হ্যাঁ, আমি গত বছর 1,60,000 পর্যন্ত বেচেছি।
এই যে যেটা ধরছেন এটা কি জাতের খাসি?
এটা হচ্ছে লাগে আপনার ইয়ে তোতাপুরি করসটা আর কি, করসটা।
তোতাপুরি, তোতাপুরি ক্রসটা। আচ্ছা, এটা আপনার কত দাম চান এইটা?
এটার দাম চাই আমরা 35,000 টাকা, এখন মোটামুটি 25,000 টাকা হলে বিক্রি করে দেবো।
25,000 টাকা হলে বিক্রি করে দিবেন এই বড়টা।
এইটা বড়,
তাইলে এইসব ছোটগুলার দাম কত?
এগুলোর দাম কম, এগুলো আপনার 7,000 8,000 করে এরকম বেচতেছে।
7,000 8,000 করে বেচতেছেন। খাসি নাকি ইয়া ছাগি?
খাসি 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 খাসি।
না,
না না, ছাগির দাম কম আছে।
ছাগির দাম কম। তো এইটা আপনি ধরেন 7,000 8,000 করে, এই লালটা মনে করেন 7,000 বা 8,000, 8,000।
জি না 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 না, এইটা 8,000 টাকা।
এটাই মাংস কতটুকু হইতে পারে?
এটা মাংস আপনার 7 কেজি 7.5 কেজি হবে।
7 কেজি 7.5 কেজি হবো। মানে আপনারা খাসি দেখলেই বুঝেন না যে কোনটা ওয়েট।
হ্যাঁ খাসি অবশ্যই, খাসি দেখলে
আপনার ওয়েট হচ্ছে গিয়ে চোখে, চোখে ওয়েট।
আমার চোখে ওয়েট হচ্ছে চোখে।
যাক, আপনারা আসলে গাবতলী হাটে যদি কুরবানি উপলক্ষে আসেন তাইলে কিন্তু আপনারা জব্বার মামার কাছে খাসি কিনতে পারেন।
এই যে বড় বড় খাসি আবার
জব্বার মামার এই জায়গায় বড় বড় খাসি আছে, ওই যে বড়, ওই দেখেন বড় বড় খাসি আছে সব।
ওই বড় খাসিগুলো তুলে ওইদিক নিয়ে আয় তো, ওই বড় খাসিগুলো খুলে দিক নিয়ে আয়।
হ্যাঁ,
এই বড় খাসি খুলে নিয়ে।
আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল আছে নাকি?
হ্যাঁ আছে তো, এই এই যে এই যে এই যে এই যে এই যে এই যে একদম পিওর।
একটা ব্ল্যাক বেঙ্গল দেখান তো। এটা পিওর ব্ল্যাক বেঙ্গল,
এই দেন 4 আঙুল কান,
4 আঙ্গুল না, আরো ছোট হয়তো ব্ল্যাক বেঙ্গলের কান মনে হয় না মামা?
আরো এইরকমই হয়। এটা অরিজিনাল, এটা অরিজিনাল দেশি।
মানে পিওর ব্ল্যাক বেঙ্গল এটা। আচ্ছা, তাহলে এইটা আপনার কত টাকা দাম চান?
এটার দাম চাই আমরা 27-28 হাজার টাকা। এটা মনে করেন আমরা 18-19 হাজার টাকা বেচার টার্গেট, বেচার টার্গেট।
18-19 হাজার বেচার টার্গেট। তা 18-19 কেজি মাংস হবে?
না না 19 কেজি হবে না, এটা মাংস হবে আপনি 17 কেজি, 17 কেজি।
17 কেজি। আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে বড় খাসি নিয়ে আসছে, আরে বাবা, বিশাল সাইজের খাসি। হ্যাঁ, এগুলা কি আপনি পালেন নাকি কিনে নিয়ে আসছেন?
না না এগুলো আমি কিনে আনছি, এগুলো আমার আজকে আসছে, আজকে রাইতে আসছে।
আজকে আসছে। এই কয়দিনের মধ্যে বিক্রি হয়ে যাবে?
ঠিক নাই, এখানে কিনা বেচার আজকেও হতে পারে, 5 দিনও থাকতে পারে, আবার 1 মাসও হতে পারে।
বুঝতে পারছি, কিন্তু খাসি তো বেশি দিন রাখা যায় না, অসুস্থ হয়ে যায়, তাই না?
না খাসি অসুস্থ হয়ে যায়।
আচ্ছা, এটা কিরকম দাম চান?
এটার দাম চাই আপনার 35-36 দাম চাই, কিন্তু বেচার টার্গেট 28,000 30,000 টাকা বিক্রি করে দেবো।
28,000 30,000 হইলে বিক্রি করে দেবেন। 35-36 হাজার টাকা দাম চান, বুঝতে পারছি।
ওই বড় খাসি বাই কর, বড় খাসিগুলো বাই কর।
আরো বড় আছে? এর চেয়েও বড় আছে নাকি?
শাইন ওই পাশে তো বড় দুটি খাসি নিয়ে আয় তো।
ওই যে দেখেন অনেক। আপনি কত বছর যাবত ব্যবসা করতেছেন?
আমি এখানে গাবতলি 30 বছর, 30 বছর।
30 বছর। মাশাআল্লাহ। মানে আমার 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 বয়স যখন 5 বছর তখন থেকে সেই জায়গায় ব্যবসা করে। তো ওই 30 বছর আগে যখন আপনি
শাইন ওই পাশে ওই খাসিটা বাঁধতে বড় দুটি খাসি নিয়ে আয় তো।
হাটে যখন আপনি 30 বছর আগে ব্যবসা করতেন, এর ভিতর তো অনেক কিছুই চড়াই উতরাই অনেক কিছুই দেখছেন, ঠিক আছে?
জি জি, কম বেশি ছোট বড়।
তো আপনার ওই যখন শুরু করছিলেন তখন এরকম সাইজের একটা খাসি কিনতে কয় টাকা লাগতো?
আমি তো ধরুন যখন 50 টাকা কেজি মাংস বিক্রি হয়েছে তখন তো খাসির মাংস 50 টাকা কেজি, গরুর মাংস 25 টাকা 30 টাকা কেজি।
খাসির মাংস 50 টাকা কেজি, মানে এগুলা 600-700 টাকায় পাওয়া যেত।
এইগুলো আপনার আমি 50 টাকা, তখন তো 600-700 টাকা 1000 টাকা লিখে কিনা হয়েছে।
600-700 1000 হইলে কেনা যেত না? বুঝছি।
এই যে একটা দেশি,
এটা দেশি ব্ল্যাক বেঙ্গল, এটা ক্রস, এটা কান দেখলে বোঝা যায়।
এটা করস আর এটা হচ্ছে দেশি। এটা হ্যাঁ এটা করস আর এটা দেশি।
দেখেন ক্রস খাসি যেগুলো সেগুলোর কান বড় হয়, হ্যাঁ, আর দেশি ব্ল্যাক বেঙ্গল যেগুলো সেগুলো কান ছোট হয়, হ্যাঁ, কান ছোট হয়।
কান ছোট, কান ছোট। আর বিশেষ করে বড় খাসি, যত বড় খাসি, কিন্তু এত দেশি খাসি আপনার ওই 25-30 কেজির বেশি হয় না।
দেশি খাসি 25-30 কেজির বেশি হয় না,
আপনার 50, 60, 70, 100 কেজির খাসি আপনার ওই সবই এরকম করস খাসি, করস খাসি।
সবই ক্রস খাসি হবে, সবই ক্রস খাসি হবে, বুঝতে পারছি। তো দেখলেন আপনারা মোটামুটি আজকে আমরা দেখাইলাম আপনাদের এখানে খাসি, এই যে দেশিও আছে, দেশিও আছে।
এই পাশে আয়, এই পাশে যায়।
খাসি কিন্তু প্রচুর বিক্রি হয়। আমরা গরু নিয়ে মাতামাতি আমরা একটু বেশি করি, কিন্তু প্রচুর খাসি বিক্রি হয় কোরবানির সময়। এগুলা জব্বার মামা কি অবস্থা?
এগুলো আমার আপনার ওইগুলো আপনার এগুলো আমরা 35-36 হাজার করে বর্তমান বেচতেছি।
35-36 হাজার বেচতেছেন না চাচ্ছেন?
হ্যাঁ, না দাম চাই 45,
এটা হলো বেচা
দাম চান 45।
এটার দাম দিয়ে বেচা দাম ধরেন আপনার 35,000, 34-35 হাজার।
এই জোড়াটা কত?
জোড়াটা আপনার 65 বিক্রি করে দেবো।
50-এ দিবেন না,
না না 50 60-ও দেবো না,
60-এও দিবেন না, কারণ কি দেশি?
কারণ কি দেশি না, মাংসের হিসাবে দাম। দেশি হলে কি
বেশি না, আপনি ধরেন মাংস হিসেবে ধরেন, এখন বর্তমান মাংস আপনি 1100 টাকা কেজি পড়ে,
হ্যাঁ
মাংসের দাম বিক্রি।
ওই মাংস হিসেবে কিনা বেচা হয় ভাই। স্যার এর
বুঝছি,
আমার
একটা ছাগল ধরেন আপনি গোছ আছে ধরেন
হ্যাঁ
কাছে আপনার ওজন হিসাবে দাম, আমি ওই কারোর ঠেকা ব্যবসা করি,
30 কেজি,
ওজন হিসাবে দাম।
ওজন হিসাবে দাম।
তো এই দুইটাতে কতটুক মাংস হইতে পারে?
এই দুইটা প্রায় আপনার বেশি হবে, আপনার প্রায় 57-58 কেজি হবে।
50 কেজি, 57-58 কেজি হবে। বুঝছি, বুঝতে পারছি।
এটা তো 30 কেজির বেশি আছে, এটা 30 কেজি বেশি, এটা ধরেন 27-28 কেজি হবে।
এটা 30 কেজির বেশি আছে। এগুলো আকিকার জন্য খুব সুন্দর খাসি। হ্যাঁ, আকিকার জন্য খুব সুন্দর খাসি।
আকিকা কোরবানি যে যেরকম নেয়
কুরবানির জন্য এত আগে আসলে খাসি আমরা কুরবানির আগে যদি সুযোগ পাই, আমি জানি না কুরবানির আগে আমি জব্বার মামারে পাবো কিনা, দেখা যাবে যে উনি খালি বেচতেছে বেচতেছে, কথা বলার মতো সময়ও নাই, এরকমও হইতে পারে।
ইনশাল্লাহ দেবো, আল্লাহ পাকের রহমত না ইনশাল্লাহ দেব হবে
হ্যাঁ, আপনি আগে তো হাট এরকম ছিল না, আপনারা তো
না।
ভেঙে হেলাই হাটটা
স্থায়ী জায়গায় ছিলেন, স্থায়ী ডোগায় ছিলেন, টিন শেডে ছিলেন।
আমরা ছিলাম হচ্ছে ওই টিন শেডে ছিলাম, এই হাইওয়ে রোড ভাঙাতে আমরা ধরেন এইখানে এটা এখানে গরুর ডোকা ছিল,
এখানে গরুর ডোকা ছিল,
আমরা লাস্টে কি করবো, হাট মালিক আমাদের বললে যে তোমরা আপাতত এখানে ব্যবসা করো।
বুঝতে পারছি। এই বাইরের গুলাও আপনার
না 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 বাইরেগুলো আমার না, বিভিন্ন ব্যাপারীর আছে।
বিভিন্ন ব্যাপারীর আছে, আপনার হচ্ছে এইগুলা।
আমার এইগুলা থেকে ওই মুড়া পর্যন্ত,
ও বাবা, অনেক খাসি, এই
এনতে
ওই মুড়া,
জায়গায় অনেক খাসি আছে,
ধরেন আপনি ধরেন 300-400 ছাগল হয় আমাদের।
হ্যাঁ মুড়া
300-400। আচ্ছা, এই ছাগলের দাম কেমন? মানে যেটা আপনার ওই যে ছাগি, ছাগির দাম কিরকম?
সাগি আপনার 900 টাকা, 950 টাকা কেজি
ছাগি আছে নাকি? একটা দুইটা দেখাইবেন ছাগি?
আছে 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 সাগি সাগি
দেখান তো, আসেন একটু ছাগি দেখি। এগুলা ছাগি না? এগুলা কিরকম দাম?
এগুলো আপনার 6000 6500 টাকা এরকম বেশি।
6000, 6500। এ মাংস, এগুলার মাংস কতটুকু হইব?
এটা 7 কেজি হবে, এটা 7 কেজি হবে, 7 কেজি, এটা 7 কেজি হবে।
হ্যাঁ, 7 কেজি। 7 কেজি হইলে মানে এগুলা পড়তেছে 900 টাকা কেজি। আপনি ওই হিসাব করে এই দামটা চাইলেন, বুঝতে পারছি।
জি জি জি, এটা আবার 6000 টাকা, এটা আবার
6000 টাকা। আর কি সবচেয়ে কম দামে আপনার এই জায়গায় 6000 টাকা এই খাসি পাওয়া যায়। এর চেয়ে নিচে আছে?
এর চাইতে নিচে আর আজকে নাই।
এর চাইতে নিচে আর আজকে নাই, বুঝতে পারছেন? তাইলে আমরা দেখলাম আজকে মোটামুটি খাসি, সুন্দর খাসি আছে, অনেক সুন্দর সুন্দর খাসি আছে। যেমন ওই সাইডে একটু আসেন দেখাই আপনাদের পাকড়া খাসি। হ্যাঁ, মানে কালার, কয়েকটা কালারের মিশ্রণে খাসি, যেমন ওই যে সাদা কালো, দেখেন এই যে এগুলা কিন্তু সুন্দর খাসি। এই যে এই খাসিটা সুন্দর, এটার ইয়ে নাই, শিং নাই না?
জি, এটা মুন্ডি খাসি, মানুষ মাথা।
মুন্ডি খাসিও হয়।
হ্যাঁ হ্যাঁ, মানুষ মাথা, মানুষ মাথা, মানুষ মাথা।
কি মাথা?
এটা
মানুষ মাথা। আচ্ছা, আর এই যে এটা হচ্ছে গিয়ে পাকড়া কালার।
পাকড়া কালার, সাদা কালার
হ্যাঁ, তারপরে আবার ওই সাইডে আছে দেখেন সুন্দর সুন্দর কালারের খাসি কিন্তু এখানে রেগুলার সময়ই আছে। হ্যাঁ, কিন্তু এই যে কালারফুল খাসি যেগুলা, এগুলা আবার এই ইয়া হয় না, এই ব্ল্যাক বেঙ্গল হয় না, ব্ল্যাক বেঙ্গল ব্রাউন বেঙ্গল এগুলো হয় না মনে হয় না,
হয়, কিন্তু কম হয়।
কম হয়।
ওই যে একটা লাল খাসি, ওটা দেশি,
ওই যে দূরে লাল খাসিটা, হ্যাঁ ওইটা পিওর দেশি, কান দেখেই বোঝা যাচ্ছে। দেখেন আপনারা, হ্যাঁ এই খাসিটার কান কত ছোট দেখছেন?
ওই দুইটাই দেশি।
এই দুইটাই দেশি। এই জোড়াটা কত?
এই জোড়াটা আপনার দাম চাই আসলে আপনার 40-45, কিন্তু আপনার 32 বেচা দাম আসলে আপনার 32 থেকে 33 হাজার বেশি।
40 45, মানে 15,000-এর উপরে এক একটা,
হ্যাঁ, 16,000 16,500 করে বেশি।
16,000 16,500 করে বেচতেছে।
এই একটা বড় আছে দেশি,
এই জায়গায় একটা বড় দেশি আছে, এই খাসিটা সুন্দর তো, আহ এইটা তো হেভি, খাসিটা দেখেই পছন্দ হয়েছে, খুব সুন্দর গঠন, খুব সুন্দর তাগড়া। কিরকম এটার দাম কিরকম?
এটা আমার দাম চাই আসলে লাগে ধরেন 30-32, বেচা দাম ধরেন 24 থেকে 25।
24 থেকে 25। মাংস কতটুকু হইব?
মাংস আপনার 21 কেজি, 21 কেজি হতে পারে, 21-22 কেজি।
21 কেজি। এটা কি একটু সুন্দর দেখতে এই জন্য দামটা একটু বেশি নাকি?
না মামা, এটা 1100 টাকা কেজি হিসাবে বিক্রি আপনার। আমার তো বললাম, আমার বর্তমান কেজি হিসাবে দাম।
1100 টাকা কেজি। আচ্ছা বুঝছি। পাইকারি বেচেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাইকারিতে আপনি কত করে বেচেন?
পাইকারি ধরেন ওই 1100 টাকা। আমার কাছে পাইকারি খুচরা একই দাম, একই দাম।
একই দাম। আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ খাসি কিনতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে বা আসবে কিভাবে একটু বলেন,
আসবে ধরেন গাবতলি গরুহাটে আসবে, গরুহাটে এসে আমার নাম্বারে যোগাযোগ করবে
আপনার নাম্বারটা বলেন তাহলে একটু।
01718
01718 27 95 80, 01 01718
27 95 80, 01718 27 95 80।
27 95 80। ঈদের আগে আসলেও আপনারা সব খাসি তো ঠিকাই বেচেন, লাইভ ওয়েট তো কোনো খাসি হাটে বিক্রি হয় না।
হ্যাঁ হ্যাঁ হয়,
কেমনে ওজন করেন কেমনে?
ওই যেমন মিটার আছে, মিটার কিনছি।
ও আপনি মিটার কিনছেন।
হ্যাঁ, কেউ যদি এসে লাইভ ওজন নেয় তো লাইভ ওজন বর্তমানে এইসব খাসি লাইভ ওজন বেচতেছি 650 থেকে 660 টাকা 70 টাকা করে বেচতেছি,
650 থেকে 660
70 এরকম বেচছি বড়োগুলা।
বড়গুলা,
আর এই ছোটোগুলো আপনার 600 টাকা, 600 টাকা।
ছোটগুলা 600 টাকা, আর ছাগিগুলা
ছাগিগুলো আপনার 480 70 80 করে বেচতেছি লাইভে।
লাইভ ওয়েট, Live weight. ঠিক আছে, জব্বার মামার সাথে আজকে আমরা দেখা করলাম, কথা বললাম। গাবতলিতে আইসা আমরা গরুর আগে খাসি দেখে ফেললাম এবং আমাদের ভিডিও শুরু হইল খাসি দিয়ে কুরবানি ফেস্টের। হ্যাঁ, ভালো লাগলো। এবং আপনারা যদি খাসি কিনতে চান রেগুলার সময় অথবা কোরবানির সময়, কোরবানির আগে পরে যে কোনো সময়, উনি 12 মাস খাসির ব্যবসা করে গাবতলী হাটে, 12 মাস ওনার এখানে খাসি থাকে। হ্যাঁ, আপনারা আসবেন। আশা করি আমাদের নাম বললে, আমার নাম ফাহিম, মামা জানে, আমার নাম বললে অন্তত আপনারা যেইটা বলবে সেইটাই পাবেন। ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের রাখার জন্য।
ঠিক আছে মামা, thank you so much, ভালো থাকবেন।
okay ওকে খোদা হাফেজ, খোদা হাফেজ।
হ্যাঁ, আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।
মামা।